উনি হাঁটার জন্য চেষ্টা করতেছে। তো না, তোমাকে আর দেওয়া হবে না, তুমি পড়ে গেছো। ওই সুন্দর, অনেক সুন্দর হাঁটতে পারছে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কি ঠেঙ্গা দিয়ে হাঁটতেছি। অনেক ছোট ছিলাম তখন আমি এরকম ভাবে হাঁটতাম। আমাদের এলাকার অনেক লোকজনই এভাবে হাঁটতে পারে। তো এই জন্যই হঠাৎ মনে পড়ে গেল যে আমি ঠেঙ্গা দিয়ে হাঁটবো, যার জন্য আমি আজকে এরকম একটা ঠেঙ্গা নিয়ে রাস্তায় আসলাম। তবে এই খেলাটা শিখতে আমার অনেকটা কষ্ট হয়েছে, কারণ প্রথমে আমি উঠতে পারতাম না। এখন আমি সুন্দরভাবে উঠতে পারি এবং কি হাঁটতেও পারি, কোনো সমস্যা নেই। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে হাঁটতে হয়। এই দেখেন, প্রথমে আমি একে পা রাখলাম, তারপর আমি দ্বিতীয় পাটা এখানে দিব। এই এই লাঠিটাতে একটু শক্তি দিব বেশি করে, এই ধরলাম। এই দেখেন আমি দাঁড়ায় গেছি, খুব সুন্দরভাবে আমি হাঁটতে পারতেছি। আমার কাছে খুবই ভালো লাগে। পাকা রাস্তা তো এখানে আরো বেশি ভালো লাগে। আপনি অন্য অন্য জায়গায়ও হাঁটতে পারবেন, বালুতেও হাঁটা যায়, কিন্তু যখন নিচের অংশটা ডেবে যায় তখন একটু কষ্ট হয়। ব্যাগ কাদার মাঝেও হাঁটা যায়। এখন দেখবেন আমি পিছনের অংশটা কিভাবে হাঁটি। আপনারা দেখতেই পারলেন আমি পিছনের অংশটা কিভাবে আমি হাঁটলাম। খুবই সুন্দর, খুবই একটি ভালো একটি খেলা, দেখতেই পাচ্ছেন। এখন আমরা চেষ্টা করবো যে অন্য অন্য যারা এখানে অনেক লোকজন আছে তা হাঁটতে পারে কিনা দেখার চেষ্টা করবো। এদিকে আসো একজন, এই দেখি এই বাবুটা হাঁটতে পারে কিনা। দেখো, চেষ্টা করো হাঁটার জন্য। হ্যাঁ, এক সুন্দর, ধন্যবাদ, এত সুন্দরভাবে হাঁটতে পারতেছে, খুবই ভালো। আচ্ছা তুমি একটু নামো, তুমি একটু নামো, আমি অন্যজনকে চেষ্টা করি। এই তুমি একটু আসো তো, আমাদের পিছনে অটো আছে, তুমি একটু হাঁটো তো, দেখা যাক পারো কিনা। দেখতে পাচ্ছেন উনি হাঁটার জন্য চেষ্টা করতেছে। তো না, তোমাকে আর দেওয়া হবে না, তুমি পড়ে গেছো। আবার দ্বিতীয়বার আরেকজন আসো, আর কেউ আসবো না সামনে, অনেক লজ্জা পাচ্ছে। আচ্ছা তুমি হাঁটো একটু, একটু উল্টে নেও ওদিকে। হ্যাঁ তুমি হাঁটো, দেখো তো, চেষ্টা করো। সুন্দর, আর কিছুক্ষণ হাঁটলে তুমি পারবা। তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো আমার পক্ষ থেকে। এই যে একজন বাবু, তোমার নাম কি? সিয়াম। আমাদের সিয়াম আসি গেছে, তুমি হাঁটো তো দেখি, চেষ্টা করো কিভাবে হাঁটা যায়। হ্যাঁ দেখো দেখো, সুন্দর, ওই সুন্দর, অনেক সুন্দর হাঁটতে পারছে। যাই হোক, ক্যামেরায় ছিলেন আমার ভাতিজা শ্রাবণ, ওনাকে অসংখ্য ধন্যবাদ।